সবাই শুধু শখের তোলা অফার চায়, ডিসকাউন্ট চায়, অফার ডিসকাউন্ট সব কিছুই বরাবরের মতো সবসময় শখের তোলাতে পাওয়া যায়। এখন আমরা যে অফারটা দিচ্ছি, এই যে দেখেন, খাবারের সাথে পাউচ ফ্রি, প্রাইস কিন্তু আগেরটাই পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকার সাথে পাউচ ফ্রি। প্রত্যেকটার সাথে এই যে ছোটো প্যাকেটের সাথে ট্রিট ফ্রি, ছোটো প্যাকেটের সাথে ট্রিট ফ্রি, প্রত্যেকটার সাথে প্যাকেটের সাথে এই যে can free, এটা পেয়ে যাচ্ছেন একবারে রেগুলার প্রাইসে, কোনো এক্সট্রা কোনো প্রাইস, এক্সট্রা কোনো কন্ডিশন, কোনো কিছুই নাই। খাবার রেগুলার প্রাইসে কিনবেন, ফ্রি পেয়ে যাবেন সবার জন্য। এটার জন্য কোনো লিমিট নাই, বয়সের লিমিট নাই, এজ লিমিট নাই, কারণে সবার জন্য সারা বাংলাদেশে ডেলিভারি, ডেলিভারি অনলাইন অফলাইন সব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokher Tola আশি টাকা প্রিমিয়াম petshop থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বরাবরের মতোই আমরা সবসময় চেষ্টা করি যতটুকু রিজনেবল করা যায়, প্রাইসগুলো অফার দেওয়া যায়, ডিসকাউন্ট দেওয়া যায়, যেভাবে করা যায় আমরা চেষ্টা করি। অনেকে হয়তো বা বলে আমাদের প্রোডাক্টের দাম বেশি, বা অনেকে বলে কম। যারা বেশি বলে কিছু রিজন থাকে, যেমন আমাদের প্রোডাক্টের কান্ট্রি ভেরিয়েশন থাকে, কিছু কিছু ড্রাই ফুড অনেকে বলতে পারেন শুধু স্মার্ট হার্ট, স্মার্ট হার্ট বিভিন্ন ভ্যারিয়েন্টের হয়ে থাকে, হুইসক্যাস, হুইসক্যাস তিনটা ভ্যারিয়েন্টের হয়, ইন্ডিয়ান হয়, থাইল্যান্ড হয়, ইউকের হয়। সেক্ষেত্রে বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন ভ্যারিয়েন্ট হয়। রয়্যাল ক্যানিন ইন্ডিয়ান হয়, রয়্যাল ক্যানিন ইন্ডিয়ান একটা ভ্যারিয়েন্ট হয়, ফ্রান্সের একটা ভ্যারিয়েন্ট হয়, চেক প্রজাতন্ত্রের একটা ভ্যারিয়েন্ট হয়। কিন্তু ইন্ডিয়ায় মেকিং করে বিষয়টা এমন না, ভ্যারিয়েন্ট থাকে প্রত্যেকটা কান্ট্রির জন্য, প্রত্যেকটা প্রোডাক্টের বিভিন্ন ধরনের ভ্যারিয়েন্ট থাকে, সেজন্য প্রোডাক্টের দাম কম বেশি হয়ে থাকে। তো কম বেশ পাশাপাশি আগস্ট মাস, পাশাপাশি হচ্ছে নর্মালি অনেকে বলে থাকে যে স্বাধীনতার মাস, সেক্ষেত্রে সে উপলক্ষে স্টুডেন্টরা অনেক কিছুই করছে, রোডে ট্রাফিক ট্রাফিকের কাজ করতেছে, দেশের উন্নয়নের কাজ। তা আমরা ব্যবসায়ী হিসাবে বা শখের তোলার পরিবারের থেকে আমরা কিছু করতে পারছি না, যেহেতু রোডে করতে হচ্ছে, আমরা যেভাবে করতে পারি আমরা সেখান থেকেই দেখতে পাচ্ছেন হয়তো আপনারা অনেকেই যে আমাদের প্রত্যেকটা খাবারের সাথেই আমরা প্রাইসটা ডিসকাউন্ট দেওয়া পসিবল হচ্ছে না, দ্যাটস আমরা যেটা পাচ্ছি সেটা দিয়ে দিচ্ছি। কিছু কিছু খাবারের সাথে পাউচ থাকছে, কিছুর সাথে ট্রিট থাকছে, অর্থাৎ প্রত্যেকটা খাবারের সাথে, not only একটা ব্র্যান্ড, প্রত্যেকটা ব্র্যান্ডের সাথে আমাদের অফার থাকছে, ফ্রি থাকছে। পাশাপাশি কিছু কিছু প্রোডাক্ট আছে আমাদের ডিসকাউন্ট প্রাইস। এই যে হুইসক্যাস, খুব এই দেখেন হুইসক্যাসের আপনারা মূল্য দেখতে পাচ্ছেন উনিশশো একান্ন টাকা, যেটা হচ্ছে গভর্নমেন্ট থেকে নির্ধারণ করা। প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পাশাপাশি একটা পাউচ ফ্রি, একটা পাউচ ফ্রি। এবং শুধু কি কিটেনের সাথে, আমাদের প্রত্যেকটা ফ্লেভারের সাথে, যেমন টোনার সাথে পাউচ ফ্রি আছে, ওশান ফিশের সাথে পাউচ ফ্রি আছে, পাশাপাশি হুইসক্যাসের ছোট প্যাকেটগুলো one point one, one point two প্রত্যেকটার সাথে ট্রিট ফ্রি পেয়ে যাচ্ছেন। ক্রিমি ট্রিট বিড়ালের সবচেয়ে পছন্দনীয় খাবার। পাশাপাশি স্মার্ট হার্টের সাথে পাউচ পেয়ে যাচ্ছেন, স্মার্ট হার্টের সাথে পাউচ পেয়ে যাচ্ছেন, হুইসক্যাসের থাইল্যান্ডের ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন। আর চারশো গ্রাম ফ্রি যেটা সেটা তো থাকছেই। আমাদের স্মার্ট হার্ট পনেরোশো পঞ্চাশ টাকা, এটার সাথে পাউচ পাচ্ছেন আমাদের কাছে। পাশাপাশি রয়্যাল ক্যানিনের সাথে রয়্যাল ক্যানিনের পাউচ, আমাদের রয়্যাল ক্যানিনটা ফ্রান্স ফ্রান্সের ভ্যারিয়েন্ট, এটার সাথে পাচ্ছেন হচ্ছে যে রয়্যাল ক্যানিন পাউচ, এটা মাত্র চার হাজার টাকা। ফেলিসিয়ার সাথে তাহলে কি পাচ্ছেন? ফেলিসিয়ার সাথে পাচ্ছেন ইউকের ফুরিনা গরমিটের স্যুপ পাচ্ছেন, প্রত্যেকটা ফ্লেভারের সাথেই পাচ্ছেন ফেলিসিয়ার সাথে। এবং আমাদের কাছে তাহলে লারার সাথে কি পাচ্ছেন? লারার সাথে পাচ্ছেন ব্যালোটার স্যুপ, প্রাইস কিন্তু বাড়তি না, প্রাইস রেগুলার এক হাজার নব্বই টাকা রেগুলার প্রাইস। রেগুলার প্রাইসের সাথেই আপনারা এটা পাচ্ছেন। এটার জন্য আমাদের প্রাইস বাড়ানো হয়নি বা কমানো হয়নি, প্রাইস যেটা আছে সেটাই থাকবে, প্রত্যেকটার সাথে ফ্রি পাচ্ছেন। এবং বার্ডসের লেখার আমাদের অফটি লাইফের সাথে কি পাচ্ছেন, ওয়ান পির মিট পেস্ট পাচ্ছেন। এবং মাই ফুডের সাথে পাচ্ছেন ব্যালোটা কিটেন পাউচ, ব্যালোটার কিটেন পাউচ প্রত্যেকটা ফ্লেভার টুলির সাথে পাচ্ছেন, ব্যালোটা স্যুপ পাচ্ছেন টুলির সাথে, রিফ্লেক্সের সাথে পাচ্ছেন ব্যালেন্স নিউট্রিশন অর্থাৎ পেট মেট্রোর পাউচ পাচ্ছেন আমাদের কাছে, গেইন ফ্রির সাথে পাচ্ছেন প্রোডাইটের পাউচ পাচ্ছেন। একটা প্রোডাইটের পাউচ রেগুলার প্রাইস আমাদের এইটি টাকা, প্রোডাইট আমার কিচেন ফ্লেভার আমাদের যে প্রাইসটা বারোশো পঞ্চাশ সেটাই বারোশো তিরিশ টাকা সেটাই থাকছে। এবং অপটি লাইফের আমাদের এক কেজির সাথে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে আপনি পাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ টাকার সাথে চিও পাউচ পাচ্ছেন আমাদের কাছে, ক্লিকারের সাথেও ব্যালোটা কিটেন পাউচ পাচ্ছেন, এবং পপ দেড় কেজির সাথে পেয়ে যাচ্ছেন ট্রিট। প্রত্যেকটা ফ্লেভারের সাথেই আপনারা ট্রিট পেয়ে যাবেন একটা করে ফ্রি। এটার জন্য এক্সট্রা কোনো পে করতে হবে না, এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না, আমাদের পক্ষ থেকে এগুলো থাকবে। এবং ক্যানিবার সাথে থাকবে চিয়াও, চিয়াও থাকবে, এটা ইয়া স্যুপটা ফ্রি থাকবে প্রত্যেকটা। অর্থাৎ শুধু কি আমাদের কাছে এই খাবার এগুলোর সাথে ফ্রি থাকবে না, আমাদের কাছে বড় খাবারের সাথেও ফ্রি পাচ্ছেন। এই যে বড় খাবারের সাথে ফ্রি পাচ্ছেন আপনারা, এই যে রয়্যাল ক্যানিন দশ কেজির সাথে can free, can free. এই যে মিউর সাথে আমাদের কাছে মিউর সাথে যে পেত পেত ফ্রি, সেবার পেত ফ্রি, রয়্যাল ক্যানিনের সাথে can free প্রত্যেকটা, অর্থাৎ not only একটা। এই যে হুইস্কাজের সাথেও পেয়ে যাচ্ছেন, হুইস্কাজের সাথেও can free. তারপর আমাদের কাছে এই যে পপর সাথেও can free, অর্থাৎ প্রত্যেকটা বড় প্যাকেটের সাথে আপনারা can free পেয়ে যাবেন প্রত্যেকটা। কোনো সিঙ্গেল কোনো ব্র্যান্ড নাই, জাঙ্গাল বলেন, রিফ্লেক্স বলেন, Reflex plus, Mew, smart heart, Whiskas. শুধু কি catfood, আমাদের কাছে ডগ ফুডের সাথেও আপনি ক্যান পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ডগ ফুডের সাথে আপনি ক্যান পেয়ে যাবেন। শুধু খাবার না, আমাদের কাছে প্রত্যেকটা ব্যাগের সাথে আপনারা একটা ট্রান্সপারেন্ট ফুটবল পেয়ে যাবেন, ট্রান্সপারেন্ট ফুটবল পেয়ে যাবেন প্রত্যেকটা ব্যাগের সাথে এক একটা করে। অর্থাৎ এগুলা হচ্ছে আমাদের রেগুলার ডিসকাউন্ট। এগুলার সাথে আপনারা কোনো প্রকার আমাদের যে অফারটি রয়েছে স্টুডেন্ট অফার, আপনারা যদি এই প্রোডাক্টগুলো পারচেস করেন সেক্ষেত্রে আপনারা হচ্ছে ওই ডিসকাউন্ট অফারটা থাকবে না, ওটা রেগুলার। শুধু কি catfood, আমাদের কাছে এই যে ডগ ফুডের সাথেও দেখেন প্রত্যেকটা ডগ ফুডের সাথেও আমাদের কাছে পাউচ আছে, ক্যান আছে, আমাদের ডেন্টাল স্টিক আছে, সব কিছু। অর্থাৎ এক কথায় আমাদের কাছ থেকে যে খাবার ব্যাগ নেন না কেন আপনি একটা না একটা আইটেম ফ্রি পাচ্ছেন। তার মানে এই না যে আমাদের প্রোডাক্টের দাম বাড়ছে, প্রোডাক্টের প্রাইস রেগুলার থাকছে, রেগুলার প্রাইসের সাথেই আপনি একটা ফ্রি পাচ্ছেন। আমরা যদি আপনাকে পঞ্চাশ টাকা ষাট টাকা কম দিই তার থেকে এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন একটা স্যুপ নব্বই টাকা, সেক্ষেত্রে আমি পঞ্চাশ টাকা কমিয়ে রাখা ভালো না নব্বই টাকার একটা প্রাইস আপনার জন্য ভালো, সেটা আপনি যদি মনে করেন। কিন্তু এক্ষেত্রে একটা শর্ত আছে যে আপনারা যদি বলেন যে আমি পাউচটা নিব না, সেক্ষেত্রে প্রাইস প্রাইসটা রিডিউস হবে কিনা, সেক্ষেত্রে দুঃখিত, এরকম কোনো অপশন নাই। পাউচ আপনি যদি নিতে না চান বা যেটার সাথে যেই প্রোডাক্টটা ফ্রি থাকবে সেটা নিতে না চাইলে সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়, সেটার জন্য আমরা প্রাইস রিডিউস করা পসিবল না, এটা হচ্ছে কন্ডিশন। আর অফারটা শুধুমাত্র আমাদের শপে না, সারা বাংলাদেশে ডেলিভারিতেও আমাদের অফারটা থাকবে।
অনলাইনে আমাদের ওয়েবসাইটে যেখানে আপনি অর্ডার করবেন না কেন আমাদের অফারটা থাকবে। আমাদের সব ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নম্বর পঁয়ত্রিশ। আর আমাদের সেকেন্ড আউটলেট যাত্রাবাড়ি শনি একটা, খুব শীঘ্রই আমরা চলে আসতেছি। এছাড়া হচ্ছে যারা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন ডাব্লিউ ডাব্লিউ ডট Shokher Tola আশি টাকা ডট কম এই অ্যাড্রেসে গিয়ে আপনি ওয়েট করতে পারেন, অর্ডার করতে পারেন। তো আজকে এখানে শেষ করছি। Thank you, আসসালামু আলাইকুম।